হ্যালো ভিউয়ার্স, শুভ সময়। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাঙালি জাতির একেবারে নিজস্ব মৌলিক এবং প্রাণের উৎসব পহেলা বৈশাখ নিয়ে, যেটা নিয়ে বর্তমানে বাঙালিদের মধ্যে বিভিন্ন রকম দ্বিধা বিভক্তি তৈরি হয়েছে, যা আসলে হওয়ার কথা না। আজকের ভিডিওতে আমরা জানবো পহেলা বৈশাখের ইতিহাস, ঐতিহ্য নিয়ে, কিভাবে এই দিনটি বাঙালির জীবনে আসলো এবং প্রাচীনকালে কিভাবে এই দিনটি উদযাপন করা হতো। বর্তমান সময়ে আমরা পহেলা বৈশাখ উদযাপন নিয়ে বিভিন্ন রকমের মতভেদ দেখতে পাই। যখন পহেলা বৈশাখ পালন করা শুরু হয়েছিল তখন কেন আসলে শুরু হয়েছিল এবং কিভাবে এই দিনটি উদযাপন করা হতো সেটাই হবে এই ভিডিওর মূল বিষয়বস্তু। তাহলে শুরু করা যাক। তো প্রথমেই আমরা জানার চেষ্টা করি পহেলা বৈশাখ কি। আমরা সবাই জানি যে পহেলা বৈশাখ হলো বাংলা বছরের প্রথম দিন, অর্থাৎ বাংলা বছরের প্রথম যে মাস বৈশাখ মাস, সেই মাসের ১ তারিখকে পহেলা বৈশাখ বলা হয়। এবং বাঙালি জাতি ধর্মগোত্র নির্বিশেষে উৎসব মুখর পরিবেশে এই দিনটি উদযাপন করে থাকে। তো এই পহেলা বৈশাখ আসলে আসলো কিভাবে? বাঙালির জীবনে পহেলা বৈশাখের শুরুটাই বা কোথা থেকে? আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে বাংলা বছর গণনা শুরু করেন মূলত সম্রাট আকবর। সম্রাট আকবরের নির্দেশেই বাংলা বছর গণনা শুরু হয় এবং তার শাসন আমল থেকেই এই পহেলা বৈশাখের উদযাপনটা চলে আসছে। যদিও অনেকে বলে থাকেন যে সপ্তম শতাব্দীতে রাজা শশাঙ্ক একবার বাংলার সাল গণনার কথা বলেছিলেন বা শুরু করেছিলেন বা করতে চেয়েছিলেন, তবে সবথেকে বেশি গ্রহণযোগ্য যে তথ্য সেটা অনুযায়ী বাংলা সাল গণনা শুরু হয় সম্রাট আকবরের সময় থেকে এবং তখন মূলত বাংলা সাল গণনা শুরু হয় খাজনা আদায়ের সুবিধার জন্য। তখন মূলত মুঘল সাম্রাজ্যে হিজরি সন অনুযায়ী খাজনা আদায় করা হতো, অর্থাৎ চন্দ্রবর্ষ অনুযায়ী চাঁদের সাথে যেই সালটা গণনা করা হয়, যেই সাল অনুযায়ী আমরা নামাজ, রোজা এবং ঈদ পালন করে থাকি সেটা হচ্ছে হিজরি বর্ষ। এবং চন্দ্রবর্ষ ছিল মূলত সৌরবর্ষের থেকে ১১ দিন ছোট, যার কারণে খাজনা আদায়ের ক্ষেত্রে বিভিন্ন রকম ঝামেলা দেখা যেত। বাঙালিরা ঠিকমতো খাজনা দিতে পারতো না এবং সেটা নিয়ে বিভিন্ন রকম অসুবিধা তৈরি হতো। এই অসুবিধা দূর করার জন্য মুঘল সম্রাট তার আমির ফতেউল্লাহ সিরাজিকে বলেন বাঙালিদের জন্য আলাদা করে একটা ক্যালেন্ডার তৈরি করতে, আলাদা করে একটা বছর গণনা শুরু করতে, যেটা অনুযায়ী বাঙালিরা খাজনা দিবে এবং তার খাজনা আদায় করতে সুবিধা হবে এবং বাঙালিদেরও সুবিধা হবে খাজনা দিতে। তো তখন ফতেউল্লাহ সিরাজি চন্দ্রবর্ষ এবং সৌরবর্ষকে সমন্বয় করে বাঙালিদের জন্য একটা নতুন বছর গণনা শুরু করেন এবং যেটার নাম দেওয়া হয় হচ্ছে তারিখ ই ইলাহি অথবা ফসলি সন। তার মানে হচ্ছে ফসল তোলার জন্য মূলত এই সনের উদ্ভব হয়, এই বাংলা বছর চালু হয় খাজনা আদায়ের সুবিধার জন্য।
এবং তখন কিন্তু বাংলা বছরকে বাংলা সন বা বঙ্গাব্দ বলা হতো না, বলা হতো ফসলি সন। এবং তখন কিন্তু বাংলা বছরের মাসগুলোর নামও এরকম বৈশাখ জ্যৈষ্ঠ ছিল না, বরং নামগুলো ছিল হচ্ছে ফার্সি নাম। নামগুলো এরকম ছিল ফারদিন, খোরদাদ, তীর, মুরদাদ, শাহরিয়ার, আবান, আজার, দে, রহমান ইত্যাদি। পরবর্তীতে ধীরে ধীরে ফসলি সনের নাম হয়ে যায় বঙ্গাব্দ এবং মাসের নামগুলো হয়ে যায় বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। এবং এই নামগুলো কিন্তু আসে তারাদের সঙ্গে মিল রেখে, যেমন বিশাখা তারা থেকে বৈশাখ। মূলত বাঙালি জীবনযাত্রার সঙ্গে, বাঙালি সংস্কৃতির সঙ্গে মিল রেখে নামগুলো এভাবে পরিবর্তিত হয়ে গিয়েছে। তবে কবে, কখন, কে পরিবর্তন করেছে এই বিষয়টা জানা যায় না। তো দেখা যাচ্ছে যে পহেলা বৈশাখের যে ইতিহাস, পহেলা বৈশাখ চালু করেছিলেন একজন মুঘল সম্রাট এবং এটা চালু করেছিলেন তার খাজনা আদায়ের সুবিধার জন্য। এবং এটার গণনা শুরু হয় মুঘল সম্রাট আকবরের সিংহাসনে আরোহণের যে বছর, অর্থাৎ 1556 খ্রিস্টাব্দ। তো সেই অনুযায়ী পহেলা বৈশাখ হচ্ছে মূলত একটা কৃষিভিত্তিক উৎসব এবং এই উৎসবের আমেজটা ছিল এরকম যে প্রতি বছরের শেষ দিনে, বাংলা বছরের শেষ দিনে, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, যেটাকে চৈত্র সংক্রান্তি বলা হয়, ওই দিনে সমস্ত বাঙালি কৃষক খাজনা পরিশোধ করতেন, কোনো খাজনা বকেয়া রাখতেন না। এবং পরের দিন অর্থাৎ বৈশাখের প্রথম দিনে, বছরের প্রথম দিনে জমিদাররা নতুন খাতা খুলতো এবং সেই খাতায় আবার নতুন করে হিসাব নিকাশ চালু হতো, যেটাকে বলা হতো হচ্ছে হাল খাতা। এবং ওই দিনটা ছিল খুবই উৎসবমুখর একটা দিন, কারণ সবাই নতুন পোশাক পরে সব কৃষকেরা জমিদারের কাছারি বাড়িতে যেত এবং নতুন করে তাদের হিসাব নিকাশ চালু হতো এবং জমিদাররা বছরের প্রথম দিনে তাদেরকে মিষ্টি মুখ করাতেন এবং সবাই তাদের সেরা জামা কাপড়টা পরে ওই দিন যেত এবং ভালো মন্দ খাওয়া দাওয়া করতো। এটাই ছিল হচ্ছে মূলত পহেলা বৈশাখের যে আমেজ। তো কালানুক্রমে এই আমেজটা বা এই উৎসবটা বাঙালি ধরে রেখেছে। এখন যদিও ওইভাবে খাজনা আদায় হয় না, খাজনা পরিশোধের কোনো ব্যাপার নেই এবং নতুন করে হালখাতা করারও কোনো ব্যাপার নেই, তারপরও আমরা ওই দিনটাকে এখন উৎসব মুখর একটা পরিবেশে ওইটা পালন করে থাকি। তবে হালখাতা এখনও করা হয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে, বিশেষ করে সোনার দোকানে কিন্তু বৈশাখ মাসের প্রথম দিনে পহেলা বৈশাখে হালখাতা করা হয় এবং তারাও কিন্তু মিষ্টি বিতরণ করে থাকে, অর্থাৎ ওই অতীত ঐতিহ্য অনুযায়ী। এবং এটা হচ্ছে মূলত কৃষিভিত্তিক এবং অর্থনৈতিক একটা উৎসব, খাজনা আদায়ের সুবিধা অনুযায়ী। এখন আমরা বাঙালিরা আমাদের অতীত ঐতিহ্য অনুযায়ী এই উৎসবটাকে ধরে রেখেছি এবং উৎসবটা আমরা পালন করি, যেহেতু এটা আমাদের একদম নিজস্ব। এই যে বাংলা বছরটা, বাংলা বছরের যে শুরুটা, এটা একদম আমাদের নিজস্ব একটা জিনিস, আমাদের জন্যই এটা করা হয়েছিল। তবে এই উৎসব পালন করতে গিয়ে বর্তমানে বিভিন্ন রকম কাহিনী তৈরি হয়েছে, যেমন পহেলা বৈশাখে পান্তা ইলিশ খেতেই হবে, পহেলা বৈশাখে কাপড় পরলে লাল সাদা কাপড়ই পরতে হবে। বিষয়টা কিন্তু এরকম আসলে না, কারণ অতীতে যারা পহেলা বৈশাখ পালন করা, উদযাপন করা শুরু করেছিলেন, তারা কিন্তু আসলে পহেলা বৈশাখের দিনে লাল সাদা কাপড় পরতেন না অথবা পান্তা ভাত আর কাঁচামরিচ খেতেন না, বরং পহেলা বৈশাখ ছিল হচ্ছে তাদের কাছে একটা উৎসবের দিন, একটা বিশেষ দিন, যেই দিন তারা সবথেকে ভালো খাবারটা খাওয়ার চেষ্টা করতেন এবং সামর্থ্য অনুযায়ী যে পারত সে মাছ অথবা মাংস এবং মিষ্টি, মূলত এগুলো তারা খাওয়ার চেষ্টা করত। মাছটা যেহেতু সহজলভ্য ছিল এবং আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তো যারা আসলে মাংস জোগাড় করতে পারতো না তারা মূলত বিভিন্ন রকম মাছ, ভর্তা, মিষ্টি এগুলো দিয়ে পহেলা বৈশাখের খাবারটা তৈরি করতো এবং পহেলা বৈশাখ উদযাপন করতো। এবং মাছের মধ্যে যেহেতু ইলিশটা বেস্ট হতে পারে, সেই কারণে ইলিশটা তাদের পাতে বেশি থাকতো এবং তখন আসলে ইলিশ অনেক বেশি সহজলভ্য ছিল, এখনকার মতো সোনার হরিণ ছিল না, যার কারণে তারা হয়তো ইলিশ দিয়ে হয়তো তখন পহেলা বৈশাখ উদযাপন করতো। কিন্তু তাই বলে এখন আপনার সামর্থ্যের বাইরে গিয়ে ইলিশ পান্তা খেয়ে আপনাকে বাঙালি হতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। আর পান্তা ভাতের বিষয়টা হচ্ছে, আমার মনে হয় না যাদের সামর্থ্য ছিল তারা উৎসবের দিনে পান্তা ভাত খেত, কারণ পান্তা ভাত হচ্ছে মূলত কৃষকের একটা নাস্তা। সকালবেলা কৃষক যখন মাঠে বা খেতে কাজ করতে যেত তখন তারা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়ে যেত। সেটা হতে পারে অভাবের কারণে, আবার এটার কিন্তু একটা শারীরিক পুষ্টি গুণও ছিল এবং এক ধরনের সুবিধাও ছিল পান্তা ভাত খেলে, যে পান্তা ভাত খেলে তাদের শরীরটা দীর্ঘ সময় ঠান্ডা থাকতো এবং মাঠে গিয়ে তাদের কাজ করতে সুবিধা হতো। এই জন্য তারা মূলত পান্তা ভাত খেত এবং কৃষক সমাজ আগে তাদের মধ্যেই পান্তা ভাতের প্রচলনটা ছিল। তবে উৎসবের দিনে আমার মনে হয় যাদের সামর্থ্য ছিল তারা পান্তা ভাতের থেকে গরম ভাতটাকে বেশি প্রেফার করতো। তো এখন একটা স্টাইল চালু হয়েছে যে পহেলা বৈশাখ মানে পান্তা ইলিশ খেতে হবে। এটা জরুরি না, কোনোভাবেই এটা জরুরি না। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে শুরুর দিকে কিন্তু আসলে কেউ পান্তা ইলিশ খেয়ে পহেলা বৈশাখ উদযাপন করেনি এবং পান্তা ইলিশের এই চলনটা মূলত শুরু হয়েছে 1980-র দশক থেকে এবং তখনকার কিছু সাংস্কৃতিক কর্মী পহেলা বৈশাখ উদযাপনের সময় এই পান্তা ইলিশ এটার চল করে বা এই পান্তা ইলিশটা সার্ভ করে মানুষকে এবং মানুষের এটা ভালো লেগে যায় এবং এটা খাওয়া শুরু করে। তবে বর্তমানে বিষয়টা এমন হয়ে গিয়েছে যে পান্তা ইলিশ খেতেই হবে, না হলে পহেলা বৈশাখ হবে না, যার কারণে এই পহেলা বৈশাখে এমনিতেই ইলিশ মাছ ছোঁয়া যায় না, তারপর পহেলা বৈশাখে এটা আরও বেশি আকাশের তারা হয়ে যায় এবং মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত বাঙালি যারা আছে তারা স্ট্যাটাস মেনটেন করতে চায় এবং এটা করতে গিয়ে তারা সামর্থ্যের বাইরে গিয়েও ইলিশ বা ইলিশ কিনতে না পারলে অ্যাটলিস্ট জাটকা কিনে পহেলা বৈশাখ পালন করা শুরু করে, যা পরবর্তীতে ইলিশের চাহিদা আরও বাড়িয়ে দেয় বা ইলিশের মার্কেটটাকে আরও খারাপ করে দেয়। তো পূর্বেও যেমন পহেলা বৈশাখ বিষয়টা ছিল অর্থনৈতিক, বর্তমানেও বিষয়টা অর্থনৈতিকই আছে। অন্তত মাছ ব্যবসায়ীরা এই সময়টাতে খুব ভালো ব্যবসা করে, কাপড় ব্যবসায়ীরা খুব ভালো ব্যবসা করে, কারণ পহেলা বৈশাখে মানুষকে লাল সাদা কাপড়ই পরতে হবে, লাল সাদা শাড়ি পরতে হবে, সাদা পাঞ্জাবি পরতে হবে, এরকম বিষয় আশয় শুরু হয়ে যায়।
এটা পড়ুক, কোনো সমস্যা নেই, অর্থনীতির চাকা ঘোরানোর জন্য এগুলোর দরকার আছে। তবে যাদের সামর্থ্য নেই, তারা যখন সামর্থ্যের বাইরে গিয়েও নিজেদের প্রয়োজনীয়তাকে পাশ কাটিয়ে এই জিনিসগুলো নিয়ে মাতামাতি করে, তখন কিন্তু একটা সমস্যা তৈরি হয়। পহেলা বৈশাখে মূলত লাল সাদা কাপড় পরতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। হ্যাঁ, পহেলা বৈশাখের যে চলটা ছিল প্রাচীনকাল থেকে, ঐতিহ্য যেটা, সেটা হচ্ছে পহেলা বৈশাখে প্রজারা বা কৃষকেরা চেষ্টা করতো তাদের সব থেকে ভালো পোশাকটা পরতে, এবং যাদের সামর্থ্য ছিল তারা চেষ্টা করতো নতুন পোশাক পরতে, নতুন পোশাক কিনতে। তবে তার জন্য যে এখন আপনার সামর্থ্য নেই তবুও আপনাকে নতুন পোশাক কিনতেই হবে, আপনার সামর্থ্য নেই আপনাকে ইলিশ মাছ কিনতেই হবে, বিষয়টা কিন্তু এরকম না। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ বাঙালির জীবনে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ দিন, একটি উদযাপনের দিন, একটি উৎসবের দিন। বছরের প্রথম দিন পৃথিবীর প্রত্যেক জাতিই অত্যন্ত আড়ম্বরের সাথে পালন করে থাকে। বাঙালিও অবশ্যই তার ব্যতিক্রম নয়। বাঙালিও তাদের বাংলা বছরের প্রথম দিন, তাদের নিজস্ব ক্যালেন্ডারের প্রথম দিন অত্যন্ত আনন্দের সাথে আড়ম্বরের সঙ্গে পালন করবে। তবে কখনোই সেটা যেন সামর্থ্যকে ছাপিয়ে না যায়, অবশ্যই সেটা যেন কারোর ওপর বোঝা তৈরি না করে, অবশ্যই যেন সেখানে কোনো হীনমন্যতার তৈরি না হয়, এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। সামর্থ্য থাকলে ইলিশ মাছ, খাসির মাংস খাবে, লাল সাদা কাপড়ও পরবে, সব কিছুই করবে, এর কোনো কিছুই অন্যায় না। আবার কেউ যদি না করে, কেউ যদি লাল সাদা কাপড় না পরে অন্য রঙের একটা কাপড় পরে, কেউ যদি সেদিন ইলিশ মাছ না খেয়ে অন্য একটা মাছ খায়, তাতেও কিন্তু আসলে কোনো দোষ নেই। তবে দিনটা উদযাপন করাটা বাঙালি হিসেবে বাঙালির জন্য জরুরি। তবে উদযাপন আসলে ব্যক্তিগত, কেউ যদি উদযাপন করতেও না চায় সেখানেও তো আসলে জোর করার নেই। আবার কেউ যদি উদযাপন করতে চায় তাকেও কিন্তু আসলে নিরস্ত করার কিছু নেই, কারণ উদযাপন বিষয়টাই এরকম, এটা প্রাণ থেকে আসে, নিজের থেকে আসে। এটাকে জোর করেও কাউকে দিয়ে করানো যায় না, কাউকে এখানে বাধাও দেয়া যায় না। কারোর ক্ষতি না করে, সমাজের ক্ষতি না করে যদি কেউ উদযাপন করতে চায়, উদযাপন করে, অবশ্যই সেটা আমাদের সাদরে গ্রহণ করতে হবে। শুভ নববর্ষ, সকলে অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের নতুন বছর অনেক অনেক ভালো যাক। সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।